কেএমপির খুলনা সদর থানা পুলিশের অভিযানে আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকাকালীন ছয়জন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। কেএমপির খুলনা সদর থানা পুলিশের একটি টিম সহকারী পুলিশ কমিশনার খুলনা জোন গোপীনাথ কাঞ্জিলালের নেতৃত্বে সঙ্গীয় অফিসার ও ফোর্সের সহায়তায় দুই মে রাত পৌনে বারোটায় খুলনা সদর থানাধীন কেলে রোডস্থ হেরাজ মার্কেটের ভিআইপি আবাসিক হোটেলের ভিতর অভিযান পরিচালনা করে অসামাজিক কার্যকলাপে লিপ্ত থাকাকালীন তিনজন পুরুষ ও তিনজন নারীসহ মোট ছয়জনকে আটক করা হয়। খুলনা সদর থানা officer in charge Mohammad Kamal Hossain Khan P P M সেবা বলেন, আটককৃত ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। Saifullah Tarek, Probaho news desk, Khulna.